ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার দুঃখকে দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। তুমি একাই জীবনে সংঘর্ষ করে চলেছ। তোমার কষ্টকে কেউ কম করেনি, তোমাকে কেবল দুঃখই দিয়ে চলেছে। তুমি প্রতিদিন এই কষ্টের মধ্যে লড়াই করে চলেছ। তোমার মন অনেক কষ্টে ভর্তি আছে। তুমি নিজের দুঃখকে কম করার চেষ্টা করছো, কিন্তু তুমি বুঝতে পারছো না যে তুমি কি করবে। দুঃখ তো প্রতিদিন বেড়েই চলেছে। বাচ্চা, আমি তোমার কষ্টকে দূর করতে তোমাকে চেষ্টা করতে দেখেছি। তুমি কেবল আমার উপরেই বিশ্বাস করো আর ধৈর্য রাখো। তোমাকে আমার উপর শ্রদ্ধা আর ধৈর্য রাখতে আমি প্রতিদিন দেখেছি। বাচ্চা, এখন তুমি নিশ্চিন্ত হয়ে যাও। আমি তোমার জীবনে পরিবর্তন নিয়ে আসব। তোমার এখন অনেক ভালো সময় আসতে চলেছে। তুমি যতটা ভাবছো তার থেকেও অনেক বেশি পাবে, কারণ তুমি তার যোগ্য। আমি জানি তুমি অনেক ভালো, তুমি কখনো কারো খারাপ চাও না আর কখনো কারো কিছু খারাপ করনি। সেই জন্য বাচ্চা, আমি তোমার হাত ধরে নিয়েছি, আর কখনো তোমার হাত ছাড়ব না। যেমনভাবে তুমি আমাকে বলো যে বাবা, যত কঠিন পরিস্থিতি আসুক না কেন আমি তোমাকে কখনো ছাড়ব না। আমি জানি বাচ্চা, তুমি আমাকে অনেক ভালোবাসো আর আমার উপর অনেক ভরসাও রাখো। সেই জন্য আমি তোমাকে বলছি, তোমায় ছেড়ে আমি কখনো যাব না। জীবনে সুখ দুঃখ হায়রান তো আসবেই, এটাই তো জীবন, তা সবার জীবনেই আসে আর তোমার জীবনেও এসেছে। আর এই পরিস্থিতিতে থেকে আমি তোমাকে ভালোবেসে বাইরে নিয়ে চলে আসব, আর তুমি ভাবতেও পারবে না যে কখন দুঃখ কষ্ট এসেছিল আর কখন চলে গেছে। আর এখন যে তুমি হায়রানের মধ্যে আছো তা নিয়ে তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে থাকো। সফলতার দ্বার আমি অনেক তাড়াতাড়ি খুলে দিচ্ছি। আর তুমি এটা কখনো ভাববে না যে সময় চলে গেল আর এখন কিছু হবে না। তো বাচ্চা, তুমি আমার উপর বিশ্বাস রাখো, সব কিছু ঠিক হয়ে যাবে। হায়রান জীবনে অনেক দেখেছ, কিন্তু যখন খুশির দিন আসবে তখন দেখবে যে তোমার বাবা তোমাকে ঠিক কথাই বলেছিল। সবাই তোমাকে নিয়ে গর্ব করবে, তোমার সেই ভালো গুণকে চিনতে পারবে। আর কিছুদিনের মধ্যেই তোমার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যা তুমি কখনো ভাবো না। আর বাচ্চা, কখনো কখনো তুমি ভাবো যে পুজো কিভাবে করবে যাতে বাবা খুশি হয়ে যায়। বাচ্চা, আমি তো তোমার উপর অনেক খুশি, আর তুমি যে আমার প্রতি শ্রদ্ধা আর ধৈর্য রেখেছ তা দেখে আমি অনেক প্রসন্ন হয়ে গেছি।
আর এখন আমি আস্তে আস্তে তোমার সব মনের ইচ্ছা পূর্ণ করব। আর বাচ্চা, তুমি আমাকে ভক্তি যেমনভাবেই করতে পারো, যা নিয়মেই করতে পারো, যা তোমার মনের মধ্যে আসে সেইভাবেই করো। কাউকে জিজ্ঞেস করে করবে না, কারণ যার যেমন ভাব হয় সে আমাকে সেভাবেই পুজো করে। আর কেউ যদি তোমাকে বলে তো সে নিজে যেভাবে পুজো করে সেভাবেই বলছে। আমি আমার প্রত্যেক বাচ্চাকে আলাদা আলাদাভাবে পুজো করার কথা বলে দিয়েছি, আর আমি তোমাকেও বলছি, সেই জন্য তোমার যেভাবে মনে হবে তুমি সেভাবেই আমার পুজো করো। আমি তোমার পুজো স্বীকার করব। তুমি যেভাবে আমাকে ভালোবাসো সেভাবেই আমাকে ভক্তি করো। আর কখনো কারো দুঃখ যেন না হয় তোমার জন্য, এটা সব সময় মনে রাখবে। আর তোমার দ্বারা কখনো কারো ক্ষতি যেন না হয়। নিজের মনকে সব সময় পরিষ্কার রাখবে, অন্তর থেকে আর বাইরে থেকে। আর তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। যেমন ভাব হয় যেজনের, তেমনি রূপ হয় আমার মনের। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।